রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। দেব উত্থানএকাদশী থেকে শ্রীকৃষ্ণের দয়ায় এই ছয় রাশির বন্ধভাগ্য খুলতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই একাদশী তিথিটি কোন দিন আপনারা পালন করবেন এবং সেই দিনটিতে কি করবেন যার জন্য শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ আপনাদের উপর পড়বে তা জানতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। ভিডিওটিকে অবশ্যই ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। পয়লা নভেম্বর অর্থাৎ আগামীকাল দেব উত্থানী একাদশী রয়েছে, যেই দিনটিতে শ্রীকৃষ্ণ নারায়ণ শয়ন থেকে জেগে উঠবেন, ঘুমন্ত অবস্থা থেকে তিনি কিন্তু জেগে উঠবেন। এবং এই যে উঠা, শ্রীকৃষ্ণের এই যে নারায়ণের বিষ্ণুর যে ওঠা, এটা কিন্তু দেব উত্থানএকাদশী বলছে। এই একাদশী তিথি যে ব্যক্তি পালন করবে তার জীবনে সমস্ত সমস্যার সমাধান পাবে এবং বিপদ মুক্তি হবে। তার দৈনন্দিন জীবনে যে সমস্যা আসে সেখান থেকে মুক্তি পাবেন এবং পাপ মুক্ত কিন্তু হতে চলেছে শুধুমাত্র এই একটি একাদশী পালনের জন্য। এই একাদশী তিথির দিন আপনারা অবশ্যই নারায়ণ শিলারূপে নারায়ণ এবং তুলসী দেবীর অবশ্যই বিবাহ করাবেন। সেই দিনটিতে আপনারা তুলসী দেবীকে লাল চুনরি, বিশেষ করে লাল ধাগা দিয়ে সেই দিনটা পূজা অর্পণ করবেন, পূজা করবেন। আপনার সাধ্যমতো মিষ্টান্ন ভোগ টোগ ভোগ দিয়ে আপনারা অবশ্যই পূজা করবেন এবং শ্রীকৃষ্ণের বিশেষ পূজা আরাধনা করবেন। শ্রীকৃষ্ণের এই জাগ্রত অবস্থা অর্থাৎ দেবোত্থানে একাদশী থেকে এই জাতক জাতিকাদের ওপর শ্রীকৃষ্ণের বিশেষ দয়া কিন্তু থাকছে, তাদের বন্ধ ভাগ্য কিন্তু খুলবে। তাদের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলি আসছিল এতদিন যাবৎ, শ্রীকৃষ্ণের আশীর্বাদে তাদের উন্নতি হবে, তাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম তাদের দেখা দিচ্ছে, সন্তানের জায়গা ভালো হয়ে উঠতে চলেছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, কেরিয়ারের জায়গা ভালো দেখা দিচ্ছে, ভবিষ্যৎ তাদের কিন্তু উজ্জ্বলময় হয়ে উঠতে চলে উঠতে চলেছে শ্রীকৃষ্ণের আশীর্বাদে। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় নারায়ণের জয়, জয় নারায়ণের জয়, জয় নারায়ণের জয়, নারায়ণের জয়। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকছে এই ছয় রাশি। সেই ছয়টি রাশি কোন কোন রাশি বিস্তারিত জেনে নেব। এবং দেব উত্থানী একাদশীর দিন আপনারা অবশ্যই এই দিনটিতে নিরামিষ আহার করুন। আপনারা যদি পারেন এই দিনটিতে অন্ন গ্রহণ করবেন না, বিশেষ করে অন্ন গ্রহণ করবেন না।
এবং একাদশীর পালন করার চেষ্টা করুন। পালন করলে খুবই ভালো ফল আপনারা পাবেন। শ্রীকৃষ্ণের ছত্রছায়ায় আপনারা আসবেন এবং আপনার যে পাপ, আপনি ভুলবশত বলুন বা জেনে বুঝে বলুন, যে কোনো পাপ করে থাকুন না কেন, সে পাপ থেকে একটু হলেও আপনারা কিন্তু নিস্তার পাবেন। শ্রীকৃষ্ণের ছত্রছায়া এসে আপনাদের কিন্তু অনেকটাই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই দিনটিতে আপনারা অবশ্যই ঘিয়ের ঘৃত প্রদীপ প্রজ্বলিত করুন তুলসী দেবীর সামনে এবং শ্রীকৃষ্ণের সামনে। শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগল পুজো করুন, খুবই ভালো ফল পাবেন। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আরাধনা করুন, বিশেষ ভালো ফল পাবেন। আপনারা যদি পারেন পদ্ম ফুল অবশ্যই দেবেন, কিংবা লাল ফুল বা হলুদ ফুল দেওয়ার চেষ্টা করুন, ভালো রেজাল্ট কিন্তু পাবেন। কোন সেই ছয়টি রাশি বিস্তারিত জেনে নেব। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো দেব উত্থানএকাদশী থেকে শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ থাকছে। আপনাদের কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি আসছে, বাধা আসছিল, সে বাধা থেকে আপনারা মুক্তি পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে। এই সময় কেরিয়ারের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে পারে। আপনাদের শিক্ষাগত দিক থেকে যদি দেখা যায়, আপনারা উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে বলবো সেই জায়গাটা আপনাদের তৈরি হয়ে উঠছে। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে, ছোটোখাটো কাজ আপনাদের থাকবে বা কর্মপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে যে সমস্যা বাধাগুলি আসছিলো সেখান থেকে মুক্তি। জায়গা জমি রিলেটেড যারা ব্যবসা করছেন, অনলাইন সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন, আপনার ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি ঘটবে। তারপরের রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, দৈনন্দিন ইনকাম বাড়বে, ডেইলি ইনকাম আপনাদের যেটা সেটা কিন্তু বাড়তে চলেছে। ভাগ্য খুবই ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত টাকা, যেটা কাজ বলুন টাকা বলুন, যে টাকা আপনার ফেরত পাওয়ার সম্ভাবনা আপনারা ছেড়ে দিয়েছিলেন, সে টাকা পাওয়ার রিটার্ন আসার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। বা যারা নিজস্ব নামিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়টা খুবই ভালো। শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকছে, আপনাদের কিন্তু ভাগ্য সাপোর্ট দিবে, যে কোনো কাজ চটজলদি আপনাদের ক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো আপনাদের ইনকাম বাড়তে চলেছে, যে কোনো কাজ শুরু করবেন ভালো রেজাল্ট পাবেন, উচ্চশিক্ষার জন্য ভালো রেজাল্ট। এবং আপনারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে অংশগ্রহণ নেবেন ভাবছেন বা প্রস্তুতি নিয়ে ফেলেছেন, তাদের ক্ষেত্রে বলবো তুলনামূলক ভালো রেজাল্ট আপনারা পাবেন। কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, যারা কর্মরত অবস্থায় রয়েছেন, চাকরিজীবী রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে প্রমোশন, উচ্চপদে আসীন হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। অফিসের সহকর্মীদের সাপোর্ট আপনারা পাবেন এবং আপনি যে কাজ করছিলেন সেই প্রশংসা অন্য কেউ নিচ্ছিল, ক্রেডিটটা অন্য কেউ নিচ্ছিল, সেই প্রশংসা আপনার কিন্তু আসতে চলেছে। এতদিন যে পরিশ্রম করেছেন সেই পরিশ্রমের ফল বর্তমান সময়ে পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো দেব উত্থানএকাদশী থেকে আপনাদের যে ভাগ্য বন্ধ ভাগ্য ছিল সেই ভাগ্যগুলো কিন্তু জাগ্রত হতে চলেছে। আপনার যে কোনো কাজ যেগুলো পেন্ডিং হয়েছিল, কোনো না কোনো কারণবশত বন্ধ ছিল, সে কাজগুলো আস্তে আস্তে ওপেনিং হবে এবং সেখান থেকে আপনি কিন্তু সফলতা পেতে চলেছেন। এই সময় ভাগ্য খুবই ভালো থাকছে আপনাদের কুম্ভ রাশির। যে কোনো কাজ আপনি যে কোনো কাজ করুন না কেন, যে কাজের সাথে যুক্ত থাকুন না কেন, সেখান থেকেই আপনাদের উন্নতি ঘটতে চলেছে। ভাগ্য খুবই ভালো থাকছে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের অর্থপ্রাপ্তি, লটারি, শেয়ার বাজার, stock market, digital marketing, online sector থেকে আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনারা কিন্তু এক কথায় মানে যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করুক না কেন, সেখান থেকে আপনার ভালো রেজাল্ট পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো আপনাদের সন্তানের সেক্টর ভালো হয়ে উঠতে চলেছে। শুভ বিবাহের গাঢ় প্রবল যোগ, প্রেমের জায়গাটা খুবই ভালো হয়ে উঠতে চলেছে। প্রেমের জায়গাটা উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন বা শিক্ষার জন্য পড়াশোনায় মন বসছে না, তাদের ক্ষেত্রে বলবো দেব উত্থানএকাদশী থেকে আপনাদের কিন্তু পড়াশোনায় মন বসবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকছে। প্রেমের জায়গাটাও খুবই ভালো হয়ে উঠতে চলেছে। যাদের বন্ডিং হচ্ছিল না, সমস্যা দেখা দিচ্ছিল, তাদের ক্ষেত্রে বলবো এই সময় প্যাচ আপ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, সেগুলি মিটমাট হয়ে যাবে। এবং আপনাদের মকর রাশির ক্ষেত্রে বলবো যারা কর্মহীন বেকার ছিলেন তাদের ক্ষেত্রেও নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে বা দৈনন্দিন কাজ আপনাদের কিন্তু থাকবে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো দেব উত্থানএকাদশী থেকে শ্রীকৃষ্ণের দয়ায় আপনাদের কিন্তু ভাগ্য এক কথায় খুলতে চলেছে। কাজ থাকবে, একটু পরিশ্রম করতে হবে, প্রেশার থাকবে, তবে আপনাকে সেটা কিন্তু সহজে এক কথায় একসেপ্ট করতে হবে, তাহলে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। আপনি যখন ভালোটাকে অ্যাকসেপ্ট করবেন, খারাপটাকেও কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের কাজে একটু চাপ থাকবে, তবে সেখান থেকে কিন্তু প্রমোশনের জায়গাটা কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে এবং নতুন কাজ পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দেব উত্থানএকাদশী থেকে শুরু করে শ্রীকৃষ্ণের আশীর্বাদ এই ছয় রাশির বন্ধভাগ্য কিন্তু খুলবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো।